নিউ ইয়ার বা চাইনিজ নববর্ষর উপলক্ষে যে অনেক কোম্পানি প্রবাসীদেরকে সহ পুরো ফ্যাক্টরি বা পুরো কিলেংটা বন্ধ রেখেছে, ছুটি দিয়েছে। তো সেক্ষেত্রে এই সুবাদে দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরা ঘুরতে আসতেছে কেল, বুকিত বেন্টান, কেলস বা মেন যে সমস্ত যে ভিজিটর প্লেস, টুরিস্ট প্লেস, ওইখানে ঘুরতে আসতেছে। তো সেক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে এই ভিড় বা এই যে মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে, বিভিন্ন স্পটে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে বা যে মোতায়েন করা হয়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুদের হাতে পাসপোর্ট বা বিশেষ টিকিট নেই, বর্তমানের সময় আপনারা কোথাও না যাওয়াটাই সর্ব উত্তম আপনাদের জন্য। তো সেক্ষেত্রে এবং এ সমস্ত প্লেসে যখন কিনা পুলিশ মোতায়েন করা হয় নিরাপত্তা দেওয়ার জন্য, যখন কি এইখানে আপনার বিকাল থেকে তিন চারটা পুলিশের গাড়ি থাকবে, তারা কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে না। তারা নিরাপত্তা বা যে কোনো প্রকার সহিংসতা না ঘটে বা রাস্তায় নিরাপত্তা যেন কোথাও কোনো আপত্তিকর ঘটনা না ঘটে, তার জন্যই কিন্তু ওনারা যে টহল দেয়। তো সেক্ষেত্রে যদি কোনো প্রকার আপনি ঝামেলা করেন, কারোর সাথে কোনো ধাক্কাধাক্কি করেন, কোনো মেয়ের সাথে যদি কোনো প্রকার যে ভুলবশত কোনো ঝামেলা হয়ে যায়, তখন কিন্তু চরম মূল্য হইতো আপনাকে। যেমন কি এই গ্যাদারিং প্লেস দেখতেছেন অনেক মানুষ, মোটামুটি এখন যে দুপুরবেলা মানুষ নেই বললেই চলে। তো এই সময় যদি এই পরিস্থিতি হয়, সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা আরও অনেক ভিড় হবে, তখন কিন্তু চলার ক্ষেত্রে ভুল করে চেষ্টা করবেন যে মেয়েদের কাছ থেকে দূরে থাকার জন্য। আপনার অনিচ্ছাকৃত যদি কোনো প্রকার টাচ হয়ে যায়, তখন কিন্তু ওই মেয়ে যদি কমপ্লেন দেয়, তাহলে কিন্তু চরমভাবে আপনি হেনস্থার মধ্যে পড়বেন, ঝামেলার মধ্যে পড়তে পারেন। তাই তো এই সমস্ত বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। তো আমরা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যাদের হাতে ভিসা পাসপোর্ট নেই বা অনেকের হাতে যেই শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি, ভিসা ফটোকপি রয়েছে, যে আপনার কথা হচ্ছে আপনি তো মালয়েশিয়াতে বৈধ, কোনো সমস্যা নেই। যখন এখানে কোথাও যে রোড ব্লকে পড়বেন, তখন যদি পুলিশ ভালো হয় আপনার সাথে ঝামেলা করবে না, আর না হয় বলবো যে ফটোকপি দিয়ে চলবে না, এমনটা বলেই কিন্তু আপনাকে হয়রানির মধ্যে রাখতে পারে বা হয়রানি করতে পারে। তাই তো আমাদের উচিত বর্তমান এ সময়, যেহেতু পুরো মালয়েশিয়া উত্তপ্ত চলতেছে ইমিগ্রেশন অপারসি ধরপাকড়, এবং আমরা দেখতেছি প্রতিনিয়ত যে সমস্ত এরিয়াতে বিদেশি শ্রমিক বসবাস করে, যেমন যে কোতারায়া বাংলা মার্কেট বলেন বা মসজিদ ইন্ডিয়া, যেমন কি বুকিত বিনতান সহকারে ওই সমস্ত প্লেসে প্রতিনিয়ত চলতেছে ইমিগ্রেশন বা পুলিশের অভিযান অপারসি। তাই তো আমরা আশাবাদী প্রবাসী বর্তমানের সময় তাদেরকে রক্ষার জন্য বা প্রবাসীদেরকে যেই তারা নিরাপদে থাকার জন্য অবশ্যই চেষ্টা করবেন যে এই ছুটিকে অন্তত আপনি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি থেকে যে বিরত থাকবেন। যাদের হাতে পাসপোর্ট রয়েছে তারাও কিন্তু সতর্কতার সাথে বসবাস করবেন। যদি সামান্য একটি ভুলের কারণে আপনার সাথে কোনো প্রকার আপত্তিকর কোনো ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু চরম মূল্য দিতে হবে আপনাকে। তাই তো আসুন আমরা যেই নিজের সেফটির জন্য, সুরক্ষার জন্য অন্তত সামান্য কিছু এনজয় থেকে বিরত থাকি, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে মানুষের সাথে বসবাস করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।